সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এর আগের তুলনায় অবশ্যই খারাপ। এই খারাপ সম্পর্কের ভিতরেই ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। সেটি হচ্ছে যে ভারতের ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী মানিক সরকার, তার জন্য তিনি মৌসুমি ফল হাড়িভাঙা আম পাঠিয়েছেন। তো এটি নিয়ে দেশ রূপান্তর পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে প্রধান উপদেষ্টার হাড়িভাঙা আম উপহার। খবরটির বিস্তারিত বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে প্রতিবেশী ভারতের ত্রিপুরা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর জন্য উপহারস্বরূপ 300 কেজি হাড়িভাঙা আম পাঠানো হয়েছে। কূটনৈতিক সৌহার্দ্য ও বন্ধুত্বপূর্ণ সম্পর্কের নিদর্শন হিসেবে এই উপহার হস্তান্তর করে বাংলাদেশ সরকার। বৃহস্পতিবার 10 জুলাই বিকেল 5টার দিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর দিয়ে এই উপহার সামগ্রী ভারতে পাঠানো হয়। আখাউড়া স্থলবন্দরের শুল্ক বিভাগের দায়িত্বপ্রাপ্ত রাজস্ব কর্মকর্তা জাহাঙ্গীর আলম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আমগুলো 60টি কার্টনে করে 300 কেজি আম পাঠানো হয়েছে। এসব আম ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও কাস্টমস কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। তিনি আরও জানান, এই উপহার সামগ্রী ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশনের মাধ্যমে ত্রিপুরা রাজ্য সরকারের সংশ্লিষ্ট প্রতিনিধির কাছে পৌঁছে দেওয়া হবে। এই সময় আমের সঙ্গে সংযুক্ত ছিল প্রধান উপদেষ্টার শুভেচ্ছা বার্তাসহ একটি কমপ্লিমেন্টারি কার্ড এবং র্যাপিং পেপার। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রটোকল অনুবিভাগ থেকে উপহার প্রেরণের এই প্রক্রিয়া সমন্বয় করা হয়। সরকারের উচ্চ পর্যায়ের এমন মানবিক ও কূটনৈতিক উদ্যোগ দুই দেশের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। উল্লেখ্য, প্রতি বছরই কূটনৈতিক শুভেচ্ছা হিসেবে বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায় থেকে ভারতের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি ও রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর জন্য মৌসুমি ফল উপহার পাঠানো হয়। এর মাধ্যমে দুই দেশের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, সৌহার্দ্য ও সহযোগিতার সম্পর্ক আরও দৃঢ় হয়। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তবে যেটি বলতে হয় সেটি হচ্ছে, মানুষ মাত্রই উপহার পেতে পছন্দ করে, তিনি যেই হন না কেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে ত্রিপুরার যে রাজ্য সরকার, ত্রিপুরার যে মুখ্যমন্ত্রী, তার জন্য তিনি যে আম পাঠিয়েছেন, এর মধ্য দিয়ে অবশ্যই তিনি একটি ভালো সৌজন্যতা বোধের দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং এর মাধ্যমে আশা করি যে ভারত এবং বাংলাদেশের সাথে যে বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো রয়েছে, সেগুলোতে আশা করছি ইতিবাচক পরিবর্তন শুরু হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।